মানুষের জীবনধারণের জন্য পানি অতি গুরুত্বপূর্ণ। ভূগর্ভস্থ পানির লেয়ারের ভারসাম্য ঠিক থাকে না বৃষ্টি না হলে। বিভিন্ন পরিসংখ্যান বলছে, গত ৫০ বছরে ঢাকায় পানির লেয়ার ৮৬ মিটার নেমে গেছে। দেশে বর্তমানে ৭ কোটি মানুষ নিরাপদ পানি থেকে বঞ্চিত। আল্লাহ তাআলার বিশেষ রহমতের কারণে বৃষ্টি হয়, তাই বৃষ্টিকালে ভূগর্ভস্থ পানির লেয়ার ঠিক হয়ে যায়। এই বৃষ্টি প্রকৃতির সজীবতার প্রাণ ফিরিয়ে আনে। কোরআনের বিভিন্ন আয়াতে বৃষ্টির প্রভাব সম্পর্কে আলোচনা করেছেন আল্লাহ তাআলা। হাদিসে বৃষ্টিকে আল্লাহর পক্ষ থেকে রহমত বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হলে তিনটি জিনিস দান করেন, সেগুলো হলো কন্যা সন্তান, মেহমান এবং বৃষ্টি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আল্লাহ তাআলা অনাবৃষ্টি দিয়ে মানুষকে সতর্ক করে থাকেন। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন zakat আদায় করে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকত তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। বৃষ্টি মহান খোদার পক্ষ থেকে বান্দার প্রতি এক বিশেষ অনুগ্রহ। অনাবৃষ্টি যেমন কষ্টের, তেমনি অতিবৃষ্টি ও দুর্ভোগ বয়ে আনে। বৃষ্টিপাতের কম বেশিতে আল্লাহ তাআলা কত বড় রহস্য লুকিয়ে রেখেছেন তা বোঝা যায় কোরআনের বিভিন্ন আয়াতের প্রতি খেয়াল করলে। সূরা আজ-যুখরুফে বর্ণিত হয়েছে, এবং যিনি আকাশ থেকে পরিমাণ মতো পানি বর্ষণ করেছেন, অতঃপর তা দ্বারা আমি এক মৃত ভূখণ্ডকে পুনরুজ্জীবিত করেছি, এভাবেই তোমাদেরকে কবর থেকে বের করা হবে। প্রখ্যাত তাফসিরবিদ ইবনে কাসির এ আয়াতের ব্যাখ্যায় বলেছেন, তিনি আকাশ থেকে এমন পরিমিত পরিমাণে বৃষ্টি বর্ষণ করেন তা জমিনের জন্য যথেষ্ট হয়। ইসলামে অত্যাবশ্যক বিধানগুলোর একটি zakat. কেউ জাকাতের বিধান অস্বীকার করলে সে মুসলিম থাকবে না, তাই যথাযথভাবে zakat আদায় করা কর্তব্য। আর সমাজে জাকাতের প্রচলন না থাকলে বৃষ্টি বন্ধ হয়ে যায়, সেই সাথে তাদের জন্য পরকালে থাকবে কঠিন শাস্তি। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী দেখা দেয়। কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করলে সেখানে নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত। আর zakat আদায় না করলে তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। মাহমুদ সোহেল, কালবেলা।